একমাত্র ধনীকে আল্লাহ কোরআন স্পষ্ট বলছে আং ফুকারা তোমরা সবাই কি ফকির এটা আল্লাহর স্পষ্ট ঘোষণা তোমরা সবাই ফকির একমাত্র ধনী আল্লাহ আর আমরা আল্লাহর বান্দা মানে ধনির বান্দা তো যে নিজেকে একশো একশো আল্লাহর বান্দা বানাবে সে কি রিজিকের ভয় করতে পারে রাজার সন্তান যদি টাকার ভয় না করতে পারে কোটিপতির মালিক যদি মালিকের সন্তান যদি টাকার ভয় না করতে পারে তাহলে যে একশোতে একশো আল্লাহর গোলাম সে কি রিজিকের ভয় করবে অসম্ভব হতে পারে না সম্মানিত উপস্থিতি রিজিক আল্লাহ হাতে রিজিক আর ভাগ্য এমন যে মৃত্যু যেভাবে মানুষকে রিজিক সেভাবে মানুষকে খুঁজে আপনি মৃত্যু থেকে পালাতে পারবেন রিজিক থেকে পালাতে পারবেন আপনি তো রিজিকের জন্য দৌড়াচ্ছেন কিন্তু আল্লাহ রাসুল বলতেছেন কি আবদুল্লাহ বিন মাস আল্লাহ তার আনো থেকে বর্ণিত যে কেউ দুনিয়া থেকে যাবে না যতক্ষণ না তার ভাগ্যে লেখা রিজিক সে পূর্ণ করে সে দুনিয়া থেকে বিদায় হবে না তার ভাগ্যে লেখা রিজিক পূর্ণ না করার আগ পর্যন্ত তাহলে রিজিক আপনাকে খুঁজবে রিজিক আপনাকে খুঁজবে মৃত্যুর মতো রিজিক আল্লাহ সুহানার হাতে রিজিক একমাত্র তিনি দিতে পারেন পরের প্রশ্ন যদি আল্লাহ রিজিক দেয় তাহলে আমি কি জন্য পরিশ্রম করবো প্রশ্ন ঠিক আছে ঘরে বসে আল্লাহ রিজিক দিতে পারেন না মানুষ কিন্তু প্রশ্ন করে যে তাহলে আমি কি জন্য পরিশ্রম করব যখন রিজিকের মালিক আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা দালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিযকি ওই আল্লাহ সেই আল্লাহ যিনি জমিনকে তোমাদের অধীনস্থ করে দিয়েছে এই জমিনে তোমরা বিচরণ করো আর এই জমিনের রিজিক খাও খাওয়ার নির্দেশ কার আরাকায়েত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাইদা কুদিয়াতিস সালাত ফাংতাশিরু ফিল আরজ যখন সালাত শেষ হয়ে যায় জমিনে ছড়িয়ে পড়ো ফজরের সালাত আদায় করে ঘুমিয়ে যেও না অলস হয়ে না আল্লাহ অলসতা পছন্দ করেন না আল্লাহ বলছেন সালাত শেষ করে জমিনে বেরিয়ে পড়ো কি জন্য বেরিয়ে পড়বে অবতাউ মিন ফযলি জেনে রাখ আদম সন্তান জমিনের প্রত্যেকটা ইঞ্চিতে প্রত্যেক ইঞ্চি মাটিতে আল্লাহর দয়া আছে আল্লাহর রহমত আছে ওই আল্লাহর দয়া রহমত অনুসন্ধানের জন্য বেরিয়ে পড়ো যে শেষ করার পর ঘুমিয়ে যাবে অলসতা অবলম্বন করবে ঘরে শুয়ে থাকবে রিজিকের অনুসন্ধান করবে না ও লাট সাহেব আল্লাহর দয়ার মূল্যায়ন জানে না ও অহংকারী যে আল্লাহর দয়ার পিছনে ছুটতে চায় না আল্লাহ বলছে সালাদ শেষে বেরিয়ে পড়ো কেন জমিনে বেরিয়ে পড়বে জমিনের প্রতি ইঞ্চি মাটিতে আমি আল্লাহ আমার দয়া আছে ওই দয়া অনুসন্ধানের জন্য বেরিয়ে পড়বে একটা টাকা যদি হালাল উপায়ে ইনকাম করার রাস্তা থাকে ওই এক টাকা উপার্জন করার চেষ্টা করা আপনার জন্য জরুরি দাউদ আলহ সালাম গোসল করছেন আসমান থেকে স্বর্ণের বৃষ্টি হচ্ছে দাউদ আলাহিসাম গোসল বাদ দিয়ে স্বর্ণ কুড়াতে গেছে দাউদ আলাইসাল্মে কি টাকার এতই অভাব আল্লাহর যে সমস্ত নবী রাসুলকে সবচেয়ে বেশি ক্ষমতা আর সবচেয়ে বেশি ধন সম্পদ দিয়েছিলেন তাদের একজন দাউদ আর সাল্লাইমান বাব বেটা আলাইহি হিমা সাল্লাতুয়াসাল্লাম তো দাউদ আলাইহিসাল্লামের টাকার অভাব নয় যে গোসল বাদ দিয়ে স্বর্ণপুড়াতে যেতে হবে দাউদ আলাইসাল্লাম কেন গেলেন দাউদ আলাইহি সাল্লাতুয়াসাল্লাম বুঝাতে চাচ্ছেন যে আমি এত কোটি টাকার মালিক হওয়ার পরেও এত ক্ষমতা অর্জন করার পরেও আমি আল্লাহর রহমতের ভিখারী আমি আল্লাহর দয়ার মুখাপেক্ষী আমি আল্লাহর রহমত করুণার ফকির কোটি টাকার মালিক হওয়ার পরেও শত বিঘা সম্পত্তির মালিক হওয়ার পরও পৃথিবীর সকল ক্ষমতার মালিক হওয়ার পরেও আমি আল্লাহর দয়ার ভিখারী আল্লাহর রহমতের ভিখারি ওই জন্য কুড়াতে গেছেন স্বর্ণ কেন ওই স্বর্ণটা কার দয়া আল্লাহর দয়া তাহলে একটা রিক্সা লাগে আমি বললাম পালাখাল যাব ও পায়ের উপর পা তুলে বলে যে আমি যাব না আমার যা ইনকাম করাটা হয়ে গেছে আজ বাড়ি চলে যাব তাহলে আমি ওর জন্য ছিলাম আল্লাহর দয়া আরও আল্লাহর দয়াকে অবমূল্যায়ন করলো ওর রিজিকে কোনোদিন বরকত হবে না তাহলে আপনি রিজিক উপার্জনের চেষ্টা করবেন কেন আল্লাহর দয়ার সামনে নিজেকে ছোট দেখাতে আল্লাহর দয়ার সামনে নিজেকে ফকির দেখাতে আল্লাহর দয়ার সামনে নিজেকে মিসকিন দেখাতে আপনি টাকা উপার্জনের জন্য বের হবেন হালাল উপায়ে একশো তালা বিল্ডিং তৈরি করবেন হালাল উপায়ে একশো বিঘা জমি ক্রয় করে বলবেন এই একশো তালা বিল্ডিং বানানোর ক্ষমতা আমার ছিল না যদি আল্লাহ না দিত এটা আল্লাহর দয়া এটাই আল্লাহ চান